Uttara Ganabhaban একসময় নাটোর রাজবাড়ির অংশ ছিল, যা নাটোর রাজপরিবারের গ্রীষ্মকালীন আবাস হিসাবে ব্যবহৃত হতো। আঠারোশো শতকের শেষের দিকে নাটোরের রাজা রামজীবন এই রাজবাড়ির ভিত্তি স্থাপন করেন। নাটোর রাজবংশ বাংলার অন্যতম প্রভাবশালী রাজবংশ ছিল এবং এই প্রাসাদই ছিল তাদের শাসন কেন্দ্র। উনিশশো পঞ্চাশ সালে জমিদারি প্রথা বিলুপ্ত হলে এই রাজবাড়ি সরকারের অধীনে আসে। এরপর উনিশশো সাতষট্টি সালে এটি বাংলাদেশের রাষ্ট্রপতির গ্রীষ্মকালীন বাসভবন হিসেবে ঘোষণা করা হয় এবং তখন থেকেই এর নামকরণ হয় উত্তরা গণভবন। এখন এটি ঐতিহাসিক স্থাপনা ও পর্যটকদের জন্য উন্মুক্ত। নাটোর রাজপরিবার বাংলার অন্যতম ঐশ্বর্যশালী রাজবংশ ছিল। তাদের প্রভাব এতটাই ব্যাপক ছিল যে তারা শুধু নাটোরই নয়, আশেপাশের অঞ্চলগুলো রাজনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখত। রাজপরিবারে আয়োজিত হতো জাঁকজমকপূর্ণ উৎসব, বর্ণাঢ্য রাজকীয় সভা এবং বিশাল অতিথি সমাবেশ। নাটোরের রাজা দয়াময়ী দেবী ছিলেন একজন শক্তিশালী নারী শাসক, যিনি তার শাসনকালে নাটোর রাজ্যের উন্নত ঘটিয়েছে। জমিদারি প্রথার অবসান পর্যন্ত রাজপরিবারের ক্ষমতা ছিল ব্যাপক। রাজপ্রাসাদটি রাজকীয় শাসনের প্রতীক। প্রাসাদের ভেতর একসময় ছিল বিশাল দরবার হল, যেখানে জমিদারেরা আদালত বসাতেন, ন্যায় বিচার করতেন এবং গুরুত্বপূর্ণ প্রশাসনিক সিদ্ধান্ত নিতেন। শাসন ব্যবস্থায় কৃষি উন্নয়ন, রাজস্ব আদায়, সড়ক নির্মাণ এবং জনসেবায় নানান দিক ছিল। উত্তরা গণভবনের স্থাপত্যশৈলীতে ইউরোপীয়, মুঘল এবং বাংলার স্থাপত্যের সংমিশ্রণ দেখা যায়। বিশাল দরজা, সুইচ গম্বুজ, কারুকার্য খচিত জানালা এবং প্রশস্ত বারান্দা একে রাজকীয় সৌন্দর্য দিয়েছে। প্রাসাদের সামনে রয়েছে এক প্রশস্ত জলাধারা, যা এর সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। সবুজ গাছগাছালি ও দৃষ্টিনন্দন বাগান থেকে একে আরও মনোরম করে তুলেছে। উত্তরা গণভবন শুধু একটি ঐতিহাসিক স্থান নয়, এটি নাটোরের সাংস্কৃতিক ঐতিহাসিক প্রতীক। এটি এখনও সরকার পরিচালিত অনেক গুরুত্বপূর্ণ অনুষ্ঠানের কেন্দ্রবিন্দু। প্রতি বছর হাজারো পর্যটক এখানে ভ্রমণে আসে। অনেক চলচ্চিত্র, নাটক, প্রামাণ্যচিত্রের দৃশ্য ধারণ এখানে হয়েছে।
Uttara Ganabhaban শুধুমাত্র নাটোরের এক ঐতিহাসিক স্থাপনা নয়, এটি বাংলার জমিদারি শাসনের সাক্ষী, রাজকীয় ঐতিহ্যের ধারক এবং এক অনন্য স্থাপনা নিদর্শন। এর প্রতিটি ইট পাথরে ছড়িয়ে আছে বাংলার গৌরবময় ইতিহাস ও সংস্কৃতি।